Hello guys, welcome back to my channel Rumpa simple life ব্লগে। তা আজকে চলে এসেছি দেখো কত জামা কাপড় নিয়ে, Monar পুজোর জামার কালেকশান নিয়ে। তো কি কি কিনে দিলাম, ও কি পেলো সেগুলো নিয়ে। আর একটা লেজার বন্দুক কিনেছে, ও এখন পুজো মণ্ডপে যাবে বলে, তাই আমি খুলে দেখাচ্ছি এটা। এই দেখো রেজার লাইট না বন্দুক, সরি রেজার বন্দুক এই কিনে নিয়ে এসছে ওর বাবার সাথে গিয়ে এই মাত্র। তো চলো ওর জামা কাপড়গুলো দেখো, ওইটা নিয়ে চলে যাক, নাহলে মার মাথাটা পাগল করে ছাড়বে। এই একটা জামা এই দেখো ও জেঠু দিয়েছে, ওর নিজের জেঠু দিয়েছে এই জামা, এই প্যান্ট। এইটা দিয়েছে তোমার দাদা ভাই ওকে, ও জন্মদিনে ছিল কিছুদিন আগে, তোমাদের শেয়ার করলাম, তখন কিনেছিলাম এই জামাটা।
কই?
আর এইটা দিয়েছে ওর দিদা, দেখো প্যান্ট। আর এইটা দিয়েছে ওর মামি, এই দেখো এটা টপ আর এই জিন্সের প্যান্ট। আর জামা আছে, এই একটা জামা আছে, এই দেখো এটাও দিদি দিয়েছে, মানে জেঠুর মেয়ে দিদি, ওর দিদি নিজের দিদি দিয়েছে, এটা প্যান্ট দিয়েছে। আর এটা হচ্ছে ওর পিসি দিয়েছে, ছোট পিসি। এই দেখো এই জামাটা পরে কেক কেটেছিল, তোমরা দেখেছিলে, তখন দিয়ে গেছিলো, দিয়েছিল। এই দেখো তো জামা, তো মনা জামার কালেকশন দেখানো হয়ে গেল। তো কোনটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে বলো। আর হচ্ছে ওর জেঠু, যেটা আমাদের জ্যাঠা শ্বশুরের ছেলে ঘরে, ওই জেঠু দিয়েছে এই জুতোটা, যেটাকে ও পাকুম পাকুম বলে ডাকে, ওর পাকুম দিয়েছে এই জুতো। এবার জুতো নিয়েছে, জামা নেয়নি, জামা অনেক পেয়েছে বলে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো জুতো জোড়া। তো চলো এবার মনা কি সাজার জিনিস করবে, কি সাজার জিনিস। তো দেখো এই একটা ব্রেসলেট মতন কিনেছে হাতে। আর এখন সব স্মার্ট ওয়াচ বেরিয়েছে, তো ওকে তখন এত দামে ঘড়ি দেওয়া যাবে না, তা এটা টাইম দেখানোর জন্য স্মার্ট ওয়াচ এই যে। আর এই একটা ব্যাগ কিনেছে,
দাও ব্যাগটা দাও ঘুরে। ওই লাল জামাটা নিয়ে ব্যাগটা নিয়ে ঘুরতে দাও।
আর এই ক্লিপ।
আর এই একটা ক্লিপ কিনেছে, এই একটা ক্লিপ কিনেছে মাথায় পড়বে বলে। আর এগুলো এই ব্রেসলেট, এই একটা ব্রেসলেট, এগুলো ওর স্কুলের ফ্রেন্ড দিয়েছে এই ব্রেসলেটটা। আর এই একটা ব্রেসলেট, এটাও ওর স্কুলের ফ্রেন্ড দিয়েছে এই ক্লিপটা। তো মনার জিনিস তো তোমাদেরকে দেখানো হয়ে গেল। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। এই যে বন্দুক, জুতো, জামা কাপড়, সারা জিনিস, ব্যাগ ট্যাগ, আমি চাই ও পুজোয় খুব আনন্দ করুক। এখনো বছরে একবারই দুর্গাপুজো আসে, তোমরাও খুব আনন্দ করো। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।